আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তোমরা নেক এবং তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য করো, তবে তোমরা গুনাহ এবং আল্লাহর দুশমনির কাজে, আল্লাহর নাফরমানির কাজে একে অপরকে সাহায্য করো না। আজকে যদি আমরা সারা বিশ্বের দিকে লক্ষ্য করি, তাহলে মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত। বিশেষ করে ফিলিস্তিনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে সেখানে তারা ইহুদিদের মাধ্যমে অত্যন্ত জুলুমের শিকার। আমাদের অনেক ফিলিস্তিনি নিরীহ মা বোনদের উপর তারা গুলি চালাচ্ছে, শিশুকে তারা পাখির মতো গুলি করে হত্যা করছে, তারা মুসলমান ভাইদের রক্ত নিয়ে হোলি খেলছে। আজকের এই দিনে আমাদের মুসলমানদের এখান থেকে হয়তো কিছু করতে পারবো না, তবে আমাদের দেশে যে সকল কোম্পানি রয়েছে যারা ইহুদিবাদী শক্তিকে সরাসরি সাহায্য করে, সরাসরি অর্থ যোগান দেয়, তাদের পণ্যগুলো বয়কট করার মাধ্যমে তো আমরা ইহুদি জাতিকে কিছুটা হলেও নমনীয় করার একটা সহযোগিতার কাজে শরিক হতে পারি। আর তা হচ্ছে ইহুদিবাদী যেই পণ্যগুলো রয়েছে, বিশেষ করে আমাদের দেশে ইউনিলিভার এর যত পণ্য রয়েছে, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত কোকো কোলা, স্প্রাইট, মেরিন্ডা সহ যত পানীয় রয়েছে, এগুলো বর্জন করা প্রতিটি ইমানদারের ইমানি দায়িত্ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহ এবং আল্লাহর নাফরমানির কাজে সাহায্য করিও না। আমরা যে এখানে আমাদের দেশে পেপসি খাচ্ছি, আমাদের দেশে কোকো কোলা খাচ্ছি, এর লভ্যাংশর একটি অংশ চলে যাচ্ছে ইহুদিদের হাতে, যেই লভ্যাংশের মাধ্যমে তারা বুলেট ক্রয় করে আমার ফিলিস্তিনি মা বোনদের বুকে গুলি চালাচ্ছে। আমরা কোক খাচ্ছি, কোক তো খাচ্ছি না, আমার মৃত ভাইয়ের, আমার ফিলিস্তিন নিরীহ ভাইয়ের রক্ত মনে হয় পান করছি। এই জন্য আসুন, সময় এসেছে জাগ্রত হওয়ার, সময় এসেছে আমাদেরকে সেগুলোকে বয়কট করার। সামনে ঈদ আসছে, ঈদুল আজহা আসছে, আমরা কোমল পানীয়গুলো পান করব। কখনোই আমরা ভুলেও ইউনিলিভারের এবং ইহুদি পণ্য যেগুলো রয়েছে এগুলো পণ্য আমরা ক্রয় করব না। বিশেষ করে কোকো কোলা, পেপসি, মেরিন্ডা, স্প্রাইট এগুলো আমরা ক্রয় করব না এবং ক্রয় না করে বয়কটের মাধ্যমে তাদেরকে কিছুটা হলেও দুর্বল করার চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতের মেজদাক হওয়ার জন্য। আল্লাহ তাআলা আমি সহ আমাদের প্রত্যেককে, সারা বিশ্বের সকল মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি চক্রের বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলমানদের ঝান্ডা উড্ডয়ন করবার তৌফিক দান করুন, ইসলামের ঝান্ডা উড্ডয়ন করবার তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত রেখে, এই দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।